আন্তর্জাতিক অরাজনৈতিক সুফিবাদী আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী সংগঠন দাওয়াতে ইসলামীর উদ্যোগে আগামীকাল থেকে বুধবার ৩০শে এপ্রিল থেকে শুরু হচ্ছে চট্টগ্রাম বিভাগীয় ৩ দিনের দাওয়াতে ইসলামীর ইজতেমা। চট্টগ্রাম কর্ণফুলী সিকলবাহা ক্রসিং পাড়াবিলে। শহর থেকে আমরা একটু দূরে এজন্যই এই ইজতেমা করতে যাচ্ছি, কারণ শহরে এত বড় স্পেস আমাদের নেই। এজন্য হয়তো অনেকেই প্রশ্ন করেছেন কেন শহরের বাইরে করা হচ্ছে, যেহেতু লক্ষ আশেকে রসুলের এই জায়গা ব্যবস্থাপনা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এই জন্য আমি শহর এবং আশেপাশে যারা আছে তাদেরকে বলবো যে আপনারা কষ্ট হলেও আলহামদুলিল্লাহ মূল সড়কের সাথেই রয়েছে এই ইজতেমার ময়দান, আপনারা শরিক হবেন। আলহামদুলিল্লাহ আমরা আশা রাখছি চট্টগ্রামের বিভাগের বিভিন্ন জেলা থেকে এবং অন্যান্য জেলা থেকেও সারা দেশের লাখো আশিক রসুল এই চট্টগ্রাম বিভাগীয় ইজতেমাতে শরিক হবে। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল ইতিমধ্যে ইজতেমার সকল কাজ সম্পন্ন হয়েছে। পর্যাপ্ত পরিমাণ ওয়াশরুম, ওযুখানা সহ বিভিন্ন প্রয়োজনীয় ব্যবস্থাপনা করা হয়েছে। নিরাপত্তার জন্য আলহামদুলিল্লাহ পুলিশ প্রশাসন সহ বিভিন্ন প্রশাসনের ব্যক্তিবর্গ সহ আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল দাওয়াতে ইসলামীর কয়েক শত নিরাপত্তা কর্মী নিয়োজিত থাকবে। আলহামদুলিল্লাহ শুক্রবার জুমার নামাজের মাধ্যমে আমাদের এই ৩ দিনের সুন্নত ভরা ইজতেমা সমাপ্ত হবে। তাই আমি দেশবাসীকে অনুরোধ জানাবো, আসুন চট্টগ্রাম বিভাগীয় ইজতেমায় আমরা শরিক হয়ে আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টি হাসিল করি। বিশেষত ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য এবং সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মুসলমানদের জন্য আমরা বিশেষ দোয়ায় সামিল হই। ইজতেমা শেষে আলহামদুলিল্লাহ ১২ মাস, ১ মাস ১২ দিন ৩ দিনের কাফেলা বের হবে, ইলমি দিন প্রচারে সারা দেশের মধ্যে ছড়িয়ে পড়বে। আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন।